ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে দাঁড়িয়ে আছে ঐতিহ্যবাহী শহর ইস্তাম্বুল। এই শহরের বুকে সুউচ্চ চামলিজা পাহাড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তুরস্কের বৃহত্তম চামলিজা মসজিদ। শুধু তুরস্ক নয়, এটি ইউরোপের বৃহত্তম মসজিদ হিসেবেও স্বীকৃত। মাহমুদুর রহমান জানাচ্ছেন বিস্তারিত।
২০১৯ সালে উদ্বোধন হওয়া ইস্তাম্বুলের চামলিজা মসজিদে একসঙ্গে ৬৩,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। বিশাল এ মসজিদটি শুধু নামাজের স্থান নয়, বরং ইসলামী ঐতিহ্য, সংস্কৃতি ও স্থাপত্যের এক অপূর্ব সংমিশ্রণ। ওসমানীয় ও আধুনিক স্থাপত্যশৈলীর মিলনে তৈরি এ মসজিদ একদিকে যেমন ঐতিহ্যের ধারক, তেমনি অন্যদিকে প্রযুক্তির ছোঁয়ায় আধুনিক। চামলিজা মসজিদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর ৬টি সুউচ্চ মিনার। প্রতিটি মিনারের উচ্চতা ১০৭ মিটার, যা সেলজুক বিজয়ের প্রতীক হিসেবে নির্মাণ করা হয়েছে। এছাড়া প্রধান গম্বুজটির উচ্চতা ৭২ মিটার, যা তুরস্কের ৭২টি জাতিগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে। মসজিদের অভ্যন্তরে আছে ৩৪.৫ মিটার ব্যাসের বিশাল এক গম্বুজ, যা ইস্তাম্বুলের ঐতিহাসিক স্থাপত্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। মসজিদটির অভ্যন্তরীণ সৌন্দর্য মুগ্ধ করার মতো। ইসলামিক ক্যালিগ্রাফি, বিশাল ঝাড়বাতি ও নান্দনিক ডিজাইনের কারুকাজ মসজিদের অভ্যন্তরে এক শান্ত ও আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করেছে। এ মসজিদটি শুধু ইবাদতের স্থান নয়, বরং এটি ইসলামিক গবেষণা ও শিক্ষার কেন্দ্র। মসজিদের অভ্যন্তরে রয়েছে একটি ইসলামিক জাদুঘর, যেখানে সংরক্ষিত রয়েছে পবিত্র কোরআনের বিরল সংস্করণ ও ইসলামের ইতিহাস সম্পর্কিত দুর্লভ দলিল। এছাড়া এখানে একটি আধুনিক গ্রন্থাগারও রয়েছে। উচ্চ স্থানে অবস্থিত হওয়ায় এ মসজিদ থেকে পুরো ইস্তাম্বুল শহরের নয়নাভিরাম দৃশ্য উপভোগ করা যায়। রাতে আলোকসজ্জার কারণে এটি আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। মসজিদটি শুধু ইস্তাম্বুলের নয়, পুরো বিশ্বের মুসলমানের জন্য এক গর্বের প্রতীক। BIJOY TV news desk.